আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মা ও বোনেরা, আমি আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব নেক সন্তান লাভের আমল নিয়ে। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, তাই আপনাকে নেক সন্তানের জন্য আল্লাহর দরবারে চাইতে হবে। যতক্ষণ না পান চাইতেই থাকুন, কেননা আপনাকে বিশ্বাস করতে হবে সন্তান দিলে একমাত্র আল্লাহ দিতে পারে। আপনারা এই কুরআনের আয়াতটি পড়ে আল্লাহর দরবারে নেক সন্তান চাইতে থাকুন। আয়াতটি হলো সূরা নূর আয়াত নম্বর চল্লিশ, সূরা নূর আয়াত নাম্বার চল্লিশ, অথবা আল্লাহর শিখানো এই দোয়াও আপনারা পড়তে পারেন। দোয়াটি হলো রব্বি হাবলি হুকমাউ ও আল্লাহিকনি বিসলিহিন। আপনারা যে কোনো একটি করুন, এই দুইটার ভিতরে আপনারা যে কোনো একটি করুন। কখন করবেন? যখন মাসিক ভালো হবে সূরা নূরের চল্লিশ নম্বর আয়াতটি তিনবার পড়বেন, না পারলে অন্য দোয়াটি তিনবার পড়বেন এবং রাতে ঘুমানোর পূর্বে লবঙ্গের উপর তিনবার পরে ফু দিয়ে এভাবে আপনি সাত দিন রাতে লবঙ্গ খাবেন। স্বামী স্ত্রী দুজনে একটি একটি করে খেতে থাকবেন। লবঙ্গ খাওয়ার পর পানি খেতে পারবেন না, এভাবে ঘুমিয়ে যাবেন ও স্বামী স্ত্রী পবিত্র সম্পর্ক স্থাপন করবেন এই সাত দিন। এভাবে যদি আমলটি করতে পারেন আল্লাহর রহমতে সন্তান হওয়ার সুসংবাদ পেতে পারেন। এভাবে নিয়ম করে করে যান, আল্লাহর উপর বিশ্বাস রেখে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।